আরে দাদা, আমাদের একজন পরিচিত মারা গেছে, তা আমরা এসেছি শ্মশানে। এত গন্ধ এখানে টেকা যাচ্ছে না। প্রায়ই এরকম এখানে গন্ধ হয়। কিসের গন্ধ আমরা নিজেরাও জানি না। যখন জিজ্ঞেস করা হলো, তারা বললো লাওয়ারিস লাশের। তা লাওয়ারিস লাশ যদি সরকারের তরফ থেকে এটা যদি কোনো প্রতিক্রিয়া না হয়, তাহলে সাধারণ মানুষ এখানে সে কীভাবে তার আত্মীয় স্বজনকে পোড়াবে বলুন? প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে এখানে, মানে টেকা যাচ্ছে না কোনোভাবে।
একটা মন্দিরও রয়েছে।
এখানে মন্দির রয়েছে, সাধারণ মানুষ যারা পোড়ানোর জন্য আসে তারা এখানে কিছুক্ষণের জন্য রেস্ট নেয়, তারা এখানে থাকে। কোনোভাবে এখানে মানুষ কেউ টিকতে পারছে না, সব এইদিকে ওদিকে চলে যাচ্ছে। যার নিজের বাবা মা মারা গেছে তার ছেলেরা অবধি এখানে বসতে পারছেন না।
রোগ হয়ে যেতে পারে তো।
যে কোনো ডিজিট হতে পারে এখান থেকে, যে কোনো মানে অনেক রকমের রোগ হতে পারে এখানে। আর যেটা যার মধ্যে রেখেছে তার মধ্যে থেকে আপনার ওই টপ টপ করে রসের মতন পড়ছে ওইখান থেকে, বিচ্ছিরি গন্ধ হচ্ছে এখান থেকে।
কি নাম আপনার?
মিলন নাথ।